তকদির ডিঙিয়ে কখনো কিছু করা যায় না। যে জিনিস নসিবে থাকে না, সেই জিনিস পাওয়ার চেষ্টা করা বৃথা। নিশ্চিত পেয়ে যাব এমন জিনিসও শেষ মুহূর্তে গিয়ে পাওয়া হয়ে ওঠে না, যদি তকদিরের তালিকাভুক্ত না থাকে। তোমাকে এতটাই ভালোবেসে ফেলেছিলাম যে কখনো মনেই হয়নি তোমার ক্ষেত্রেও না পাওয়ার ব্যাপার থাকতে পারে। কিন্তু যখন সত্যি সত্যিই পেলাম না, তখন খোঁজ নিয়ে জানলাম আসলে তকদিরেই লেখা ছিল না তোমাকে পাওয়া। যে কোনো অপ্রাপ্তি, অকৃতকার্যতার পর মানুষ কাউকে না কাউকে দোষ চাপিয়ে স্বস্তি পায়। তোমাকে না পাওয়া এই অপ্রাপ্তির দায় আমি কাকে দেব? তকদিরকে তো আর দোষারোপ করা যায় না, কেননা ওয়াল কাদরি খাইরিহি ওয়াশারিহি মিনাল্লি তাআলা। লিখেছেন সালমান হাবীব।